সংগ্রামী মনোভাব সৃষ্টি। ছয় দফা আন্দোলন ছিল গণমানুষের আন্দোলন, কারণ এই আন্দোলনের মতো আর কোনো আন্দোলন এত অধিক মাত্রায় জনসমর্থন লাভ করতে পারেনি এবং জনগণের মধ্যে সংগ্রামী মনোভাব সৃষ্টি করতে পারেনি। অধিকার সম্পর্কে সচেতনতা সৃষ্টি। ছয় দফার অন্যতম তাৎপর্য হল অধিকার সম্পর্কে সচেতনতা সৃষ্টি হওয়া, কারণ এর মাধ্যমে বাঙালিরা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষেত্রে মুক্তির সনদ লাভ করে, যার পরিপ্রেক্ষিতে বাঙালিরা পূর্বের তুলনায় অধিকার সম্পর্কে সচেতন হয়। উনিশশো উনসত্তর সালের গণঅভ্যুত্থান ছয় দফা আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার উদ্দেশ্যে পশ্চিমা শাসক গোষ্ঠী ষড়যন্ত্র শুরু করে। আইয়ুব খান শেখ মুজিবুর মুজিবের বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করেন, কিন্তু ছয় দফা দাবি আদায়ে আন্দোলনরত বাঙালি পশ্চিমা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলেন। এই আন্দোলনই পরবর্তীকালে উনিশশো উনসত্তর এর আন্দোলনের রূপ নেয়।